হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি cooking vlog bd-তে। আজকে আমরা রান্না করবো স্যুপ নুডলস। তাই আমরা প্রথমে কাঁচামরিচগুলো কেটে নিলাম। এখন দুটি কাঁচামরিচ নিয়েছি, যাদের জাল পছন্দ তারা আরও বেশি নিতে পারেন। এখন আমার কাঁচামরিচ কাটা শেষ। এবার আমরা এগুলো একটি বক্সের মধ্যে ভরে নেব। প্রথমে একটু কাটিয়ে নিই, বক্সের মধ্যে ভরে নেব। এবার আমরা দেখুন কাঁচামরিচগুলো বক্সের ভিতরে ভরে নিয়েছি। এবার আমরা চলে যাব রান্নাঘরে। দেখুন আমার রান্নাঘরে পাতিল বসিয়ে দিয়েছি এখানে। এখন আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিতে পারি। আমরা পরিমাণ মতন, আপনার পরিমাণ মতন আপনি পানি দিবেন। পানি দেওয়ার পর পানি দিবেন, দেওয়ার পর গরম হওয়ার জন্য রেখে দিবেন। পানিগুলো এটি গরম হওয়ার জন্য একটু রেখে দিবেন। রাখি। এখন আমি চুলা জ্বালিয়ে দিলাম। পানি গরম হচ্ছে, পানি গরম হচ্ছে। আজকে আমরা দুটি নুডলস রান্না করতে চলেছি। দেখুন হচ্ছে, পানি গরম হচ্ছে। যারা যারা আমার চ্যানেল আমাকে ভালোবাসেন তারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন কী করে ভিডিও করছি। আজকে আমরা দুটি নুডলস রান্না করব। যারা স্যুপ নুডলস আনবেন তারা চপস্টিক নুডলস ইউজ করবেন। এই নুডলসগুলো অনেক ভালো স্যুপ নুডলসের জন্য এবং স্বাস্থ্যকর। আর কাঁচামরিচগুলো, আগের কাটা কাঁচামরিচগুলো প্রথমে আমরা একটি নুডলস ভেঙে দেব। দেখুন চার টুকরা করে দিয়েছি নুডলসগুলো। এবার আমরা খুন্তি দিয়ে নেড়ে নেব। দেখুন নেড়ে নিচ্ছি একটু, নেড়ে নিয়ে একে নেড়ে নিচ্ছি একটু, এগুলো একটু বয়েল হোক। দেখুন বয়েল হচ্ছে, দেখুন বয়েল হচ্ছে এগুলো, দেখুন বয়েল হচ্ছে। দেখুন দেখুন কীভাবে বয়েল করা হচ্ছে। দেখুন দেখুন কীভাবে বয়েল করবেন, বয়েল করবেন, বয়েল। দেখুন কত সুন্দর কালার চলে আসবে। দেখুন আমার নুডলস বয়েল হয়ে গেছে। এবার আমরা মশলা দিয়ে দেব।
মশলা দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দিলে আমাদের অনেকটুকুই কমপ্লিট হয়ে যাবে। মশলাগুলো দিয়ে আমরা একটু অপেক্ষা করব। এখন আরেক প্যাকেট দিলাম। মশলাগুলো দেওয়া হলে একটু নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে সুন্দর হবে। দেখুন কীরকম বয়েল হয়েছে নুডলসগুলো। দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন এবার আমরা এটি ঢেকে দিব, ঢেকে দিলাম। এটি হোক, বয়েল হয়ে গেছে। এবার আমরা এটি তুলে নেই। এরপর আমরা কাঁচা কাঁচামরিচগুলো দিয়ে দিব। এই দেখুন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। দেখুন কীভাবে করছি। আর আমি ইউটিউব চ্যানেলে নতুন, যারা আমাকে পছন্দ করেন তারা একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এটা হচ্ছে স্যুপ নুডলস। দেখুন নুডলস এবার আমরা পরিবেশন করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে কালারগুলো। দেখুন দেখলেই খেতে মনে যায়। দেখুন যারা যারা আমার ভিডিও দেখেন তারা লাইক কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম, বাই।